সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে একটু একটু শীত পড়ছে তো, কালকে এই যে কাপড়গুলো ধোয়া হয়েছে, এই যে শুকা দেওয়া হয়েছে আর কয়েকটা উপরে দেওয়া হয়েছে, মনে হয় একটু একটু শীতের আগমন। কালকে হিটারটাও বার করে নিছি, আর উপরে কয়েকটা দিছে। বৃষ্টি একদম হইতেছে, যা বাতাস বাহিরে। হিটারটাও বার করে নিছি, কাপড় চোপড় এই যে রুমে রাখছি, সারা রাত ফ্যান দিয়ে রাখছিল, এখনো দিই ফ্যান। এই যে শীতের জন্য একটু একটু করে কাজ শুরু করে দিচ্ছি। কাপড় ভাবছি আর কয়েকটা ধুবো।
কিচেনটা একদম সাফা করা হয়েছে, কালকে শেয়ার করা হয় নাই। যে তাও কাজ করছি কালকে, যেগুলা বাহির দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে দেখায় অবস্থা খারাপ ছিল। এই যে এইগুলা বাইরে সাফা করা হয়েছে, এইগুলা সাফা করা হয়েছে, ভিতর দিয়ে সাফা করা হয়েছে। কাপড়গুলা কালকে আসছে, একটু ধুইতে মেশিনে দিয়ে আসছে। এই যে নাইটিগুলা কালকে আপনার কয়েকটা লোকাল ডিম নিয়ে নিয়ে আসছে, জানাইছে একজনকে দিয়ে। ডিমগুলা সিদ্ধ দিয়ে দিই। রুম টুম মোছা শেষ। এই যে থালা বাসন এই যে ধুবো, একদম ছড়া ভরা যাকে বলে। অনেকে দেখি সকালবেলায় অনেকে দেরি করে হাঁটে, আজকে ওই যে রুম মুছতেছি তখন দেখলাম হাঁটে। আমার মানুষে যখন হাঁটে তখন আমি কাজ করি, অপ্রিয় হলে সত্য। ছোট মেয়েকে নিয়ে না সকালে কাজ শুরু করি। ডিমগুলা সিদ্ধ দিয়ে দিলাম। বাহিরের পরিবেশ এত বাতাস হইতেছে, বাপরে। এই যে ডয়ারগুলা সাফা করছি, যে চাকুগুলো এই জায়গায় রাখছি, দেখা একটু কি কি সাফা করছি। এই যে এগুলো একদম উল্টা পাল্টা ছিল, এগুলা সাফা করছি। এগুলা সব এই যে মশলা প্যাকেটগুলা খুলি নি এখন পর্যন্ত। এই যে এগুলা সাফা করছি কালকে। এই যে ও সরি সরি, এটা সাফা করা হয় না, এটা খুলে রাখি, এটা বাত আছে মনে হয়। এটা খুলছি, সাফা করছি। এই যে মুগ ডাল আর আপনার বুটের ডাল বসাই দিছি সিদ্ধ করে, বাবারে ফেনাগুলো উঠে গেছে। আর এই যে মলা মাছ ধুইতেছি, একটু চচ্চড়ি করবো আর ভেন্ডি ভাজি করবো। এইগুলা ফালাই দিই, এগুলা ফালানোর জন্য আপনার প্রেশার কুকারে ডাল দিইনি, কড়াইতে রান্না করতেছি। আর মুগ ডাল না কড়াইতে আপনার ভালো হয় বেশি, স্বাদ বেশি লাগে।
এই যে আমার চাপড়া বসা যাই গরম, আর বাইরে বৃষ্টি, এত বৃষ্টি হইতেছে দেখাই একটু হোক, একদম বৃষ্টি আর শুরু হয়ে গেছে, বেজে গেছে সাড়ে আটটা। বৃষ্টি পড়ে টাপর টোপর। এই যে বৃষ্টি দেখায়, বাপরে বৃষ্টি হইতেছে। একটু খিড়কি খুলে দেখাই। এই যে বৃষ্টি কাকে বলে দেখায় বৃষ্টির সাউন্ড। এই যে এত সাউন্ড হইতেছে। কি আমার মেয়ে নিচে আসছে, এই যে আহা হাইরে বৃষ্টি হইতেছে, এত বৃষ্টি হইতেছে। এই যে ও যে কার্পেট গুলা ধুয়ে দিছি, এগুলা কি করি, এখানে আনে পানি ঝরা উপরে নিয়ে যাবো একটু পরে। মা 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 কুলে, আচ্ছা আচ্ছা কুলে চলো কাম। বৃষ্টি হইতেছে মা, বৃষ্টি হইতেছে। এই যে উপরে আসলাম দুধ দিয়ে, আজকে আজকে একটু গুড় নিয়ে নিছি, খাওয়া শুরু করে দিই।
আম্মা মেয়েকে দেখা দিয়ে আম্মা না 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 ও আম্মা, এই মেয়েকে সেও বানিয়ে দিছি, একটু খাইছে। খাও সময়, খাও খাও ফুটগাল খাও, যে খাও। ও বলো, জাম্পিং করো আম্মা। চা বসাইছি এই যে, আর এই যে বন, আর এই যে এগুলা বড়া চালের পিঠা, এগুলা দিয়ে চা খাবো। এই হুম, কেন আইছ শুনছ?
হুম, টেস্টি হয়েছে না এরকম?
ভালো লাগছে? এ না, খানা গো, খানা গো।
টেস্টি, এই যে আমি খাইলাম।
আমি দিছি রে, আমি দিছি যে। হ্যাঁ হ্যাঁ, না খাও। হ্যাঁ হ্যাঁ, খাও, আমি জানি।
খাও, খোলাও,
খাও।
খাও।
হ্যাঁ, একটু খাও। ফালাই দিলাম।
কেরা?